আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইত্তেহাদ টিভি আলোর ইশারা অনুষ্ঠানে। সাথে আছে আমি সুলতান মাহমুদ বিন সিরাজ। আজ আমাদের মধ্যে উপস্থিত আছে গোয়াইনঘাটের সুনামধন্য প্রতিষ্ঠান ইত্তেহাদুল উলুমা একাডেমির কৃতি শিক্ষার্থী আব্দুল্লাহ আফফান। আজকে আমরা তার কাছ থেকে জানবো একদম প্রাথমিক কিছু সাধারণ জ্ঞান। ইনশাআল্লাহ দেখা যাক, আমি আজ তাকে পাঁচটা প্রশ্ন করব, দেখা যাক সে সবগুলো সঠিকভাবে উত্তর দিতে পারে কিনা ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকবেন ইনশাআল্লাহ, এ থেকে কিছু শিখতে পারবেন আশা করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্দুল্লাহ আফফান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজ তোমাকে পাঁচটা প্রশ্ন করব, যদি তুমি সঠিক উত্তর দিতে পারো ইনশাআল্লাহ ইত্তেহাদ টিভির পক্ষ থেকে তোমার জন্য স্পেশাল thanks থাকবে। তুমি প্রস্তুত ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তোমাকে প্রথমে বলতে হবে, সর্বপ্রথম কোন মুসলিম সেনাপতি ভারত উপমহাদেশে প্রেরিত হন?
মুহাম্মদ বিন কাসিম।
মোহাম্মদ বিন কাসিম।
কাসিম।
মাশাআল্লাহ, তোমার উত্তর সঠিক হয়েছে। এখন তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বিশ্বে মুসলিম রাষ্ট্রের সংখ্যা কতটি?
60টি।
কতটি?
60টি।
60টি। মাশাআল্লাহ। তোমার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে যে বর্তমানে বিশ্বে স্বাধীন মুসলিম রাষ্ট্র কতটি?
57টি।
কতটি?
57টি।
57টি মুসলিম রাষ্ট্র বর্তমানে পৃথিবীতে আছে। ধন্যবাদ, তুমি তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো। এখন তোমার জন্য চতুর্থ প্রশ্ন হচ্ছে, আয়তনের দিক দিয়ে বিশ্বের মুসলিম রাষ্ট্র কোনটি?
কাজাকিস্তান।
কাজাকিস্তান। ও মাশাআল্লাহ, তুমি এটাও জানো। আচ্ছা ঠিক আছে, চলো তোমার জন্য পঞ্চম এবং শেষ প্রশ্ন, দেখি তুমি এটা উত্তর দিতে পারো কিনা। এটা উত্তর দিতে পারলে ইনশাআল্লাহ ইত্তেহাদ টিভির পক্ষ থেকে তোমার জন্য একটা বিশেষ স্পেশাল thanks থাকবে। তোমাকে এখন বলতে হবে জনসংখ্যার বিচারে বৃহত্তম মুসলিম রাষ্ট্র কোনটি?
ইন্দোনেশিয়া। নেশিয়া।
ইন্দোনেশিয়া। মাশাআল্লাহ, তুমি সবগুলো সঠিক উত্তর দিতে পেরেছো, তোমার জন্য শুভকামনা রইল। সুপ্রিয় দর্শক, আমাদের আব্দুল্লাহ আফফান সঠিকভাবে চমৎকার উত্তর দিয়েছে, তার জন্য দোয়া চাই এবং তার জ্ঞানের জন্য আরো বিস্তৃত হয়, বিকাশ করে, সেজন্য সকলে দোয়া চাই। তুমি সবার কাছে দোয়া চাও।
আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।